হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব kharija Berubari High School প্রথম সেমিস্টার বাংলা একাদশ শ্রেণী। এই একাদশ শ্রেণী বাংলা প্রশ্নপত্র কেমন হলো সেই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এ হবে এখানে। দুই নম্বর প্রশ্নের উত্তর এখানে বলেছিল শান্ত স্বরে। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে রায় কাকা। চার নম্বর প্রশ্নের উত্তর হবে এ শ্রীমন্ত মজুমদার। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে ক্ষেন্তি। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে বসন্ত। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বৈশাখ মাস হবে। এখানে হচ্ছে তেলামেতার হচ্ছে রোগ হবে এখানে। তার দশ নম্বর নসিরাম বাবু। এগারো নম্বর দিব্যকর্ণ। বারো নম্বর হচ্ছে চক্রবর্তী। পনেরো নম্বর হচ্ছে সানা, ভুল তেরো নম্বর হবে। চোদ্দ নম্বর হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী। পনেরো নম্বর হচ্ছে অম্লান। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বনেশ্বরী। সতেরো নম্বর হচ্ছে বত্রিশ। এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পুরী। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পালি। কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লাঙ্গল। একুশ হচ্ছে সাদা সিধা এটা এখানে।
বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাবা মারা যাওয়ার কথা অবাধ্য হয়, অর্থাৎ বাবা মার কথা অবাধ্য হয়। তার এখানে হচ্ছে রক্ত হবে। তার হচ্ছে শঙ্খ ঘোষ। চব্বিশ। পঁচিশ লিপিকার স্বর। ছাব্বিশ এখানে হচ্ছে পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে ছয়শো খ্রিস্টপূর্ব। সাতাশ হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আঠাশ নম্বর হচ্ছে এ দ্রাবিড়। উনত্রিশ নম্বর হচ্ছে আরি। একত্রিশ নম্বর হচ্ছে এখানে হচ্ছে একত্রিশ নম্বর, একটা তিরিশ হবে, একত্রিশ হচ্ছে ঋগ্বেদ। বত্রিশ হচ্ছে তেলুগু। এখানে চৌত্রিশ স্তম্ভ দেখে দিতে হবে। এখানে এখানে হচ্ছে প্রথমটি উত্তর হবে ঘ, তারপরে হবে খ, লেখানো হচ্ছে জলপাইগুড়ি হচ্ছে এখানে ক, আর মালদা হচ্ছে এখানে গ। তাহলে ঘ খ ক ঘ, তাহলে এখানে হচ্ছে ঘ, তারপরে হচ্ছে দেখে দিচ্ছি একবার, এখানে খ ঘ ঘ, তাহলে খ, তাহলে খ, তারপরে হচ্ছে ক, এখানে ক, তাহলে গ গ, তাহলে উত্তর হচ্ছে বি। চৌত্রিশ নম্বর প্রশ্ন এখানে এ হবে, এখানে তিনটি হবে। ছত্রিশ নম্বর হচ্ছে বিদ্যাপতি। সাঁইত্রিশ হচ্ছে উনিশশো সাত। তারপর আটত্রিশ নম্বর কানাহরি দত্ত। উনচল্লিশ বি হচ্ছে কাদরা গ্রাম।
চল্লিশ নম্বর প্রশ্ন, এখানে যে রয়েছে ঘ গ খ ক, তাহলে এখানে হচ্ছে এই গ দেখেছি ঘ, তারপর হচ্ছে গ, তারপর গ, তারপর হচ্ছে খ, তারপর খ এখানে, আর হচ্ছে ক, অর্থাৎ ক, অর্থাৎ ঘ গ খ ক, তাহলে উত্তর হবে সি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।